Masjidul achar riyaj nagar Gazipur সদর গাজীপুর। এই মসজিদটি উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য জনাব আহসান উল্লাহ মাস্টার। সাবেক সংসদ সদস্য জনাব আহসানুল্লাহ মাস্টার, উনি অনেক মসজিদ এবং ওয়াজ মাহফিল নিয়ে অনেক কাজ করেছেন, আমি কিছুটা হলেও দেখেছি। আলহামদুলিল্লাহ, ওনাকে আল্লাহ যেন জান্নাতবাসী করেন, আমিন। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আজাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জিম সাহেবের খোঁজ খবর রাখে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।